শেখ হাসিনা কি কম শক্তিশালী ছিল? আল্লাহ দিছে না ধ্বংস করে? অন্যায়কারী, জুলুমকারী পৃথিবীতে কোনোদিন থাকতে পারে না, সাময়িকভাবে শক্তিশালী হয়। তারই কিছু উপসর্গ এখানে জন্মগ্রহণ করেছিল বুড়ির বাজার মহেন্দ্রনগরে, ছোট মোটো। এখানে যখন আমরা মিছিল করি, ওরা তখন হাতিয়ার নিয়ে আসে, আসছিল না? পুলিশের ব্যারিকেডের মধ্যে আমাদের লোককে মারে। কি সাহস, কি বাপের ব্যাপার! এখন বাপের বেটারা কই? এটা যদি বুঝতো ওরা, ওদের পতনের জন্য ওদের কর্মফল দায়ী। কাজ খারাপ করলে তার জবাব পাবেন, কোনো না কোনো একদিন পাবেন। অনেক বাহাদুরি, বুড়ির বাজারে পাটের গোডাউনে আগুন, দোকানে আগুন লাগাই দিল ওরা নিজেরা। আমাদের বিরুদ্ধে মামলা। আওয়ামী লীগের নেতারা আসি এখানে ভাষণ দেয় আমার বিরুদ্ধে। আমি বলে লুট করি, আমি বলে দুর্নীতিবাজ, আমার বাপ বলে আমার মতো একটা কুলাঙ্গার ছেলেকে জন্ম দিছে। কিরকম বেয়াদব, কি বাহাদুর! সে বাহাদুররাও নাই। বউ যে কোথায়, বেটি যে কোথায়, নেত্রী নাই ওদের, এরা থাকে কেন? আমি তো পালাই না, আমি অমুকের বেটি। যাওয়ার সময় কাপড় ছিল কিনা তাও আমরা জানি না। এই যে ভয়াবহ পরিস্থিতি, মানুষকে উপহাস করলে, অপমান করলে তার প্রতি উত্তর পাবেন। মানুষকে মানুষ মনে করতে হবে, সেটা তারা করেনি। এদের এটা জ্বালা হয়েছিল কেন? তোমরা তো 16 বছর ক্ষমতায় ছিলা, অফিস তো দূরের কথা, খালি গাঞ্জার আড্ডা বানা ছাড়া কিছুই করতে পারেনি। তোমরা কেন করো নাই? আমরা কি সরকারি জমিতে অফিস করছি? অবৈধ জায়গা এটা আমার, আমরা টাকা দিয়ে কিনে দলিল করছি, সেই জায়গায় আমরা অফিস করছি। সেই অফিসের মধ্যে বাংলাদেশে কত বড় বড় নেতারা আসছে এখানে, তাদের কত স্মৃতি। সবচেয়ে বড় স্মৃতি হলো আমার হারাটি ইউনিয়ন অফিস। আমার প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া 2012 সালে 27শে ফেব্রুয়ারি লালমনিরহাট এসেছিলেন। তো জনসভা শেষ হওয়ার পর সার্কিট হাউসে উনি, তো আমি বললাম, ম্যাডাম আপনার তো দুপুরও খেলেন না, এখন খাবেন না? তো বলে, না দুলু খাবো না, আমি খেলে আমি যেতে পারবো না, বাই রোডে যাব, আমি খাবো না, খেলে শরীর খারাপ লাগে, আমি এমনি যাবো। তা আমি মহাসচিবকে বললাম, মহাসচিব যে আমার এখানে একটা অফিস আছে, ম্যাডামকে একটু নামাইতাম আমি অফিসে। আরে দুলু, মহানগর অফিসে উনি নামে না, আর আপনার ইউনিয়ন অফিসে নামবে।
আপনি গিয়ে বলেন। তা আমি এটা বলি, অনেকে জানেন না, ঘটনা একটু বলি, মজার আর কি। তা আমার ছেলে দুটা তখন ছোট, ওই ছোটটা বলতেছে, বাবা তুমি খালি খালেদা জিয়ার সঙ্গে দেখা করো, আমাদেরকে একটু দেখা করায় দাও। তো আমি ম্যাডামকে গিয়ে বললাম যে ম্যাডাম আমার ছেলে দুটো দেখা করতে চায়। নিয়ে আসো নিয়ে আসো। তারপর নিয়ে গেলাম, উনি আবার ক্যামেরাম্যানকে ডাকলো, বলে এই ছবি তোলো তো এদের সঙ্গে। আমরা আবার চারজন দাঁড়ালাম, ছবিটা আমার বাসায় বাঁধানো আছে এখনো। তাই বললাম, ম্যাডাম আমার একটা অফিস আছে, আপনি একটু যদি নামতেন। বা কিসের অফিস? আমি বিএনপি অফিস। বলে এটা কি? আমাদের এটা ইউনিয়ন অফিস। বলে রাস্তার সাথে? আমি হ্যাঁ রাস্তার সাথে লাগানো। তো রাত হয়ে গেছে, তো নিরাপত্তার অভাব হবে না তো? আমি ম্যাডাম ওটা আমার ক্যান্টনমেন্ট, আপনি আসবেন, সমস্ত নিরাপত্তা আমার লোক দিবে, কোনো অসুবিধা নেই। ঠিক আছে নামবো। মানে উনি জনসভা থেকে এত খুশি ছিল, ওই খুশির চোটে বললেন। তা আমি আগে গাড়ি নিয়ে আসলাম তাড়াতাড়ি, আমি আসি দেখি পিছনে ম্যাডামের গাড়ি এসে গেছে, সাথে সাথে পিছনে নামিয়ে দেখি উনি এসে গেছেন। যাই হোক, অফিসের ভিতরে বসাইলাম, এখানে মমিনুল্লাহ ছিল, আরো অনেকে ছিল। উনি যেগুলো কথা ওখানে বলেছেন এই অফিস বানানোর ক্ষেত্রে, সেটি আমার রাজনীতির বিরাট সার্থকতা। সেলিমা রহমানকে বলতেছিলেন যে দুলুর মতো যদি আমার এমপিরা হইতো তাহলে আমার কোনো চিন্তা থাকতো না। উনি ঢাকায় ডাকলেন আমাকে, ডেকে বলে দুলু সবাই কেন অফিস করে না, এই সরকারি জায়গায় অফিস করে, দুদিন পর ভেঙে দেয়, মানুষও খারাপ কথা বলে, গণমাধ্যম দেখে যে সরকারি জায়গা জবরদখল করে বিএনপির অফিস। ম্যাডাম আপনি এবার একটা ক্লোজ দিয়ে নমিনেশন জমা দেওয়ার সময় বলবেন যে সমস্ত প্রার্থী ইউনিয়ন অফিস করে নাই তাকে আমি নমিনেশন দিব না।